কেমন লাগলো সিনেমা?
খুব ভালো লেগেছে, তবে একটু মনে হয় আর একটু ছোট করলে হতো, একটু অপ্রয়োজনীয়ভাবে হয়তো একটু বড় করা হয়েছে।
গল্পটা কেমন লেগেছে?
গল্পটা খুব ভালো, একদম দারুণ গল্প।
গল্পটা খুব সুন্দর, খুবই ভালো, সুন্দর। হ্যাঁ।
এটা কোনো গল্প নেই, গল্প নেই, কারণ সবসময় বলা হচ্ছে যে ঠিক বেঠিক জানা নেই। হ্যাঁ, ওই একটা নিঃসঙ্গতা চলছে, সেই নিঃসঙ্গতার বিভিন্ন।
গল্পটা ভালো লেগেছে। সামনে পিছন করে একটা মানুষের ভেতরের যে টানাপোড়েনটা, সেটা প্রকাশ করাটা, যেটা আমাদের ন্যাচারাল সাধারণ মানুষের হয়, যে আমরা তো ভাবি যারা ফিল্ম করছে, অভিনয় করছে, তারা একটা ট্রেন করে এসে করছে, কিন্তু যখন সাধারণ মানুষ ভেতরে ইচ্ছে থাকে বা কেউ যখন এরকম প্রপোজ করে করতে গেছে, কিন্তু করতে গিয়ে যখন পারছি না, সেই যে যন্ত্রণাটা তাতে। আর আমার যেন মনে হয়েছে কোথাও ওনার নিজের যন্ত্রণা যে আমি অভিনয়টা করতে পারছি না, তাই বারবার উনি বলছেন আমার দ্বারা হবে না, আমার হবে না। আর কোথাও যেন মানে ওই রাত্রিবেলা যখন উনি ঘুমোতে ঘুমোতে এপাশ ওপাশ করছেন অস্বস্তিতে, হ্যাঁ, ঘুমটা আসে, আমার তখন মনে হয়েছে যে কোথাও যেন ওনাকে ওই কথাটাও হ্যামারিং করেছে। ওনার ওয়াইফ নাচটা শিখতে করতে চেয়েছিল, যেটা ও একা একা প্র্যাকটিস করতো, সেখানে যেন অবচেতন মানে কোথাও একটা ওর অপরাধবোধ আছে যে আমি ওকে করতে দিইনি বা করাতে পারিনি, সেটার যন্ত্রণাটা আর করতে পারছি না। এই দুটো খুব সুন্দর ফুটেছে।
এই সিনেমাটার মধ্যে অনেক রকম ফ্লেভার মেশানো আছে। অভিনেতা একটা অতৃপ্তি, অভিনেতা মধ্যে একটা তার কবি সুলভ মনোভাব যেটা বারবার ফুটে উঠছিল, একটা বয়স্ক হয়ে যাওয়া ছাপ, একটা একলা হয়ে যাওয়া ছাপ, এইগুলো বারবার তার অভিনয়ের মধ্যে দিয়ে ফুটে উঠছিল। এবং এটা একটা খুব ভালো মেসেজ। আমরা যে করোনাকাল সেই দুর্বিষহ সময় কাটিয়ে এসেছি, সেইগুলো একটা ফুটে উঠছিল। সব মিলিয়ে এই সিনেমাটা একটা খুব ভালো মেসেজ বহন করছে।